নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ করে দেখাবো আমি খুব সহজ পদ্ধতিতে পাট শাকের ঝোলের রেসিপি। রেসিপিটি হয়তো সকলেরই জানা, আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করব। পাট শাকের ঝোল বানানোর জন্য এখানে আমি এক আটি থেকে আমি হাফ আটি পাট শাক বেছে নিয়েছি। আর বেছে আমি পাট শাকের মধ্যে যে শিটটা আছে সেটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে আমি রাফলি এটাকে চপ করে নিয়েছি। আর যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি থেতো করা রসুন, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, আর লাগবে খুব সামান্য একটু কালো জিরে। পাট শাকের ঝোল বানানোর জন্য সবার আগে আমি একটা পাত্রের মধ্যে প্রায় দু গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। আর জলটা হালকা গরম হতে শুরু হয়েছে। এখন আমি ধুয়ে রাখা পাট শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর লবণ দিলে খুব তাড়াতাড়ি শাকটা মজে আসবে। এবার আমি শাকটাকে সাত থেকে আট মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। কিছুটা ফাঁকা রেখে আমি একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন সেদ্ধ করতে করতে কিন্তু জল অনেকটা শুকিয়ে এসেছে। আমি আরও এক কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। যেহেতু পাট শাকের ঝোল তাই এটা কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগবে। শাকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর শাক কতটা ফ্রেশ তার উপরে কিন্তু এর সময়টা ডিপেন্ড করে। যদি খুব ফ্রেশ শাক হয় তাহলে কিন্তু একদম কম সময় লাগে সেদ্ধ হতে। একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খুব সামান্য একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। এক পিঞ্চের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা যদি অপছন্দ করেন এটা ছাড়াও কিন্তু এটা হবে। এবার ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। হলুদ দেওয়ার পরে আরও এক মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, সব রকম শাকই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তার মধ্যে পাট শাক অন্যতম। আর পাট শাক কিন্তু সারা বছর পাওয়া যায় না, তাই এই সময় কিন্তু আমাদের খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর দেখুন আরও মিনিট খানিক আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি আর ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু তেল। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো কালো জিরে। কালো জিরেটাকেও আমি শুকনো লঙ্কার সাথে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। আমি সাত থেকে আট কোয়া রসুনকে থেতো করে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। খেয়াল রাখতে হবে রসুনগুলো যাতে বেশি ভাজা না হয়ে যায়।
হালকা লাল করে রসুনটাকে ভেজে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি টেস্ট করেছি, দেখেছি লবণ একটু কম আছে, তার জন্য আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী লবণটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি ব্যালেন্সের জন্য। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ফোড়ন দেওয়ার পরে মিনিট খানেক আমি এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পাট শাকের ঝোল। আর বন্ধুরা, যারা আপনারা খাননি, এইভাবে আপনারা বাড়িতে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। বন্ধুরা, খুব ইজি এবং সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবার আপনাদের জন্য আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে এই পাট শাকের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা এটি খেয়েছেন তারা তো এর টেস্ট এবং এর উপকারিতা জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার এটা ট্রাই করতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে প্রতিবারের মতো আবারও বলছি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।